নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি একদম রেস্টুরেন্টের মতো বাটার চিকেনের রেসিপি নিয়ে। দারুণ সুস্বাদু আর দারুণ লোভনীয় কিন্তু এই রেসিপিটা। কম বেশি আমরা সকলেই কিন্তু চিকেনের এই ধরনের আইটেম খেতে ভীষণই ভালোবাসি। এর আগেও আমি আমার চ্যানেলে চিকেন রেজালা আর চিলি চিকেনের রেসিপিও শেয়ার করেছি। যারা দেখোনি আমি ভিডিওর শেষে সেই ভিডিওগুলো দিয়ে দেব, চাইলে অবশ্যই দেখে নিতে পারো। আজকে আমি একদম রেস্টুরেন্টের মতো বাটার চিকেন বাড়িতেই কিভাবে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপি শেয়ার করব। ভীষণই সহজে হয়ে যায়, খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো হয়। তাহলে দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের video butter chicken. Butter chicken বানানোর জন্য আমি প্রথমেই এখানে 600 গ্রাম চিকেন নিয়েছি। আমি বোনলেস চিকেন ব্যবহার করিনি। চিকেনটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য সামান্য পরিমাণে একটু লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। একদম বোনলেস চিকেন আমার খুব একটা পছন্দ নয়, তাই আমি একটু হাড় সমেত বা উইথ বোন চিকেন ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু একদম বোনলেস চিকেন দিয়েও এটা করতে পারো। সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। চাইলে কিন্তু এটাকে ওভারনাইটও ম্যারিনেট করে রাখা যায়। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আমি একটি মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আরও একটি মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, এটাকেও একইভাবে টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোট টুকরো করে কাটবার একেবারেই দরকার নেই, এরকমভাবে কেটে নিলেই হবে। টমেটো কাটা হয়ে গেছে। এরপর আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটাকেও কিন্তু কেটে নিতে হবে। ছোট টুকরো করে পেঁয়াজটাকেও আমি এখানে কেটে নেব। বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করলে একটা বড় সাইজের পেঁয়াজও ব্যবহার করা যেতে পারে, তবে আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করছি। চিকেনের পরিমাণ কম বা বেশি হলে কিন্তু বাকি উপকরণের পরিমাণও কম বা বেশি করে নিতে হবে।
পেঁয়াজটাকে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। এরপর আরও একটি পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, সেটাকেও আমি একইভাবে টুকরো করে কেটে নেব। দুটো পেঁয়াজ এখানে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াইতে 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে তাতে 1 টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গেছে। এরপর কুচি করে রাখা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দেব 1 টেবিল চামচ গরম মশলা পাউডার। এরপর সমস্ত কিছু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট সময় ধরে এই সব কিছুকে ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাজু। তারপর আবারও সমস্ত কিছু ভালো করে একটু ভেজে নেব 1 মিনিট সময় ধরে। এরপর দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে 2 কাপ পরিমাণে জল। আর এতে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা। তারপর সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর মিনিট 5 সময় ধরে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে। 5 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মিশ্রণটাকে ঠান্ডা হতে দেব। অপরদিকে 4 টেবিল চামচ সাদা তেল গরম করে তাতে একে একে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো ভেজে নেব। হালকা লালচে করে চিকেনের টুকরোগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে চিকেনের টুকরোগুলো ভেজে নিচ্ছি। অপরদিকে এই মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। এবার একটি ব্লেন্ডারে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে, একদম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। অপরদিকে চিকেনের টুকরোগুলো এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি এই চিকেনের টুকরোগুলো তুলে বাকি চিকেনের টুকরোগুলো একইভাবে কড়াইতে ভেজে নেব। অপরদিকে বাকি যে মিশ্রণটুকু রয়েছে সেটাকেও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে চিকেনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে একটি বাটিতে রেখে দেব। খুব বেশি ভাজবার একেবারেই দরকার নেই।
মিশ্রণটা কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ঝাল হবে না, সুন্দর একটা রং আসবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেব 1 টেবিল চামচ বাটার। এখানে একটা কথা বলে রাখি, এই মিশ্রণটা কিন্তু আমি একদম ফাইন পেস্ট বা স্মুথ পেস্ট করে নিয়েছি, কোনো রকম লামস বা দানা কিন্তু এতে নেই। তোমাদের যদি লামস বা দানা থেকে থাকে তাহলে একটা স্ট্রেনারের সাহায্যে অবশ্যই এটাকে ছেঁকে কিন্তু কড়াইতে দিতে হবে। দানা বা কিছু লামস থাকলে সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর ভেজে রাখা চিকেনের টুকরোগুলো আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে একেবারে লোতে থাকবে। ভালো করে চিকেনের টুকরোগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা কাসৌরি মেথি। ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু ফ্রেশ ক্রিম। এটা সম্পূর্ণ অপশনাল, না দিতে চাইলে নাও দিতে পারো। এটা না দিলেও কিন্তু টেস্টের কোনো রকম কমতি হয় না, তবুও রেস্টুরেন্টে এটার ব্যবহার করা হয়, তাই আমি এটার ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটা লো করে রান্নাটা এতক্ষণ করছিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ফিরে আসলাম 5 মিনিট পর। এরপর পরিবেশন করে নিয়েছি একদম রেস্টুরেন্টের মতো বাটার চিকেন। খুবই সুস্বাদু কিন্তু খেতে হয়। একবার অবশ্যই এই রেসিপি ফলো করে বাড়িতে এটা তৈরি করো, সকলেরই ভীষণ ভালো লাগবে। আর এরকমই ভালো ভালো রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। হাজির হয়ে যাব আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।